দর্শক, সরাসরি কারখানা থেকে লাইভে চলে আসলাম। একটা জিন্স প্যান্ট কিভাবে তৈরি হয় সবকিছু আজকের লাইভে আমরা দেখাবো। আমরা ক্যাপ্টেনের যে সরাসরি ফ্যাক্টরি আছে সেখান থেকে আজকে লাইভ হয়েছি। তো যারা লাইভে আছেন, একটা জিন্স প্যান্ট কিভাবে তৈরি হয় তো সবকিছুর প্রসেসটা আজকের লাইভে আমরা দেখাবো। যারা লাইভে আছেন, বাংলাদেশ সহ মানে পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা কিন্তু প্যান্ট নিতে পারবেন। জিন্স প্যান্টের প্রাইস একবারে রিজনেবল প্রাইসে থাকবে। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। আমাদের সাথে আলামিন ভাই আছে, ক্যাপ্টেন শোরুমের ওনার মালিক। আলামিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার ফ্যাক্টরিতে তো অনেক প্যান্টের কাজ চলছে আমরা দেখছি। তো মূলত আপনারা জিন্স প্যান্ট কি উৎপাদন করেন?
জি, জিন্স প্যান্ট আর অর্ডারি কিছু পণ্য, অর্ডারি কিছু যেটা অর্ডার পাই সেটাই করি।
আচ্ছা, বাংলাদেশের বাহিরে বিদেশে অনেকে প্রোডাক্ট নিতে চায়, আপনারা কি বিদেশে প্রোডাক্ট সেল করেন?
টুইল, জি জি হান্ড্রেড পার্সেন্ট। আমরা তো দুবাইয়ের অর্ডারটা করতেছি ভাই, আমি দেখাবো আপনাদের ফিনিশিং এ আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো।
আমরা আমাদের যে প্রোডাক্ট আছে এটা আমরা বাহরাইন, নাইজেরিয়ান আর জি সুইং সেশন
এটা এটা আপনাদের সুইং সেকশন। আচ্ছা, এট এ টাইম কত ওয়ার্কার এখন কাজ করছে আপনাদের?
দুইশো প্লাস
দুইশো প্লাস ওয়ার্কার কাজ করছে। প্রতিদিন আপনাদের এখান থেকে কত পিস প্যান্ট বের হচ্ছে আর কি?
পঁচিশশো পিস।
পঁচিশশো পিস প্যান্ট বের হচ্ছে।
জি হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো।
আচ্ছা, আমরা একটু দেখাই তাইলে, একটু হেঁটে হেঁটে দর্শকদেরকে।
জি আসেন।
দর্শক একটা করে শেয়ার করে দিবেন যারা লাইভে আছেন। একটা জিন্স প্যান্ট কিভাবে তৈরি হয় লাইভে কেউ কখনো ওয়াশ ফ্যাক্টরি দেখেনি, আমরা ওয়াশ সহ আজকে দেখাবো আপনাদেরকে। এখন আমরা সুইং এ আছি, কাটিং এ, এই পাশটা হচ্ছে কাটিং সেকশন।
জি এটা কাটিং সেকশন ভাই,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে কাটিং সেকশন।
কাটিং এর টেবিল। এটা আমাদের চোদ্দ গজের একটা কাটিং টেবিল। কাটিং থেকে আমরা বারো পিস করে আমরা মাল কাটতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আর এই পাশটায় হচ্ছে সুইং হচ্ছে অলরেডি আমরা দেখেন। আর তাদের বিশেষত্ব, প্রতিটা প্যান্টে তারা ওয়াইকে কে জিপার ইউজ করে। আপনি একটু দেখেন।
জি ভাই, অরিজিনাল ওয়াইকে কে জিপার আমরা ইউজ করি এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, এখানে দেখেন ওয়াইকে কে জিপার আছে।
ওয়াইকে কে জিপার কিন্তু তারা ইউজ করে।
জি জি ওয়াইকে কে।
হ্যাঁ, প্রতিটা প্যান্টে তারা ওয়াইকে কে জিপার।
এখানে সাইবুল ভাই আমাদের এখানে এখান থেকেই মালটা শুরু হয়, ইনপুট শুরু হয় এখান থেকে।
এখান থেকে আর কি শুরু। হ্যাঁ, এখান থেকে ইনপুটটা শুরু।
জি এখান থেকে শুরু,
আচ্ছা ওকে, আপনারা দেখেন সব মানে জিন্স প্যান্টের অহরহ কিন্তু কাজ চলছে। হ্যাঁ, যারা নিতে চান, আচ্ছা okay, fit of the machine আপনারা যদি দেখেন।
যেটা ফিট অফ the machine, এখানে এটা ফিট অফ the কাজ করতেছে।
আচ্ছা, আমরা সরাসরি কারখানা থেকে লাইভ হয়েছি, আপনাদেরকে প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখাবো। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন।
কই মাল কই
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু প্যান্টগুলো নিতে পারবেন। আচ্ছা ওকে,
সাইবুল ভাই? এটা হচ্ছে আমাদের ফর্ম পার্টের ইন্সপেকশন।
আচ্ছা
এখানে আমরা ফর্ম পার্টটা চেক করা হয়।
ফ্রন্ট পার্টটা চেক করা হয়, আর এই পাশটাই হচ্ছে।
জি জি আমার সাথে আসেন সাইবুল ভাই দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আমরা দেখাচ্ছি সবকিছু। যাদের প্যান্ট প্রয়োজন, পাইকারি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে,
সাইবুল ভাই এটা হচ্ছে ব্যাক পার্ট ইন্সপেকশন। এখানে ব্যাক পার্টটা চেক করার পরে আমরা ফাইনাল একটা চেক দিয়ে তারপরে ওয়াশে পাঠাই।
এটা ব্যাক পার্ট ইন্সপেকশন করা হয়, আপনারা যদি দেখেন।
জি
আর ফাইনাল অংশটাও আমরা একটু দেখাই দিব। আচ্ছা দেখেন প্যান্টের হিউজ মানে কোয়ান্টিটি।
এখানে কাঞ্চা কাঞ্চা ইন্সপেকশন করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা
এরপরে ফুল বডিটা এখানে এই টেবিলে চেক করা হয় ফাইনাল।
আচ্ছা, ফাইনাল বডিটা কিন্তু হচ্ছে এখানে। সুইং কোয়ালিটি যদি আমরা একটু দেখাই,
Saiful ভাই, আপনি তো অনেকের ভিডিও করেন, হ্যাঁ, প্যান্টের। আমাদের দেখেন পার ইঞ্চিতে নয়টা করে আপনার স্টিচ পাবেন।
আচ্ছা,
আর আমাদের মূলত হচ্ছে, আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা সব প্যান্টে ওয়াইকে কে অরিজিনাল জিপার ফাইভ জিটা ইউজ করি, এই মোটাটা।
হ্যাঁ, আচ্ছা, মোটাটা,
হ্যাঁ, এটা হচ্ছে এটা সবচেয়ে সবচেয়ে দামি জিপার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাকা সাইজ।
আর আমাদের সাইজটা হবে পাকা। জি, আমাদের আঠাশ থেকে চৌত্রিশ আমরা একটা ব্লেস্টার করি, এক এক রেশিও করে ওয়ান বাই ওয়ান পলি করে।
আচ্ছা, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কি আপনারা মাল দেন?
সব জেলাতে আমাদের মাল যায় ভাই। আমাদের তো শোরুমে আপনারা দেখছেন যে
আচ্ছা আচ্ছা, চিটাগাং বলেন, যশোর বলেন, বগুড়া বলেন, বাংলাদেশের সব জায়গায়,
সব ডিস্ট্রিক্টে আমাদের মাল যায়। বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে মাল দেওয়ার পরে আমরা আদার্স কান্ট্রিতে আমরা মাল এক্সপোর্ট করি।
বাহিরের দেশে। এখানে আপনারা দেখেন তাদের প্রতিনিয়ত কিন্তু কাজ চলছে, প্রচুর পরিমাণ প্যান্টের কিন্তু উৎপাদন চলছে। আচ্ছা ওকে, এটা এটা হচ্ছে সুইং সেকশন।
জি, সুইং সেকশন,
সুইং এর পাশে এখানে আমরা যদি দেখাই, ওই পাশটাতে হচ্ছে আপনাদের বারটেক সেকশন।
এটা বারটেক সেকশন।
হ্যাঁ, এই যে যে বারটেক গুলো লাগানো হয়, এই পাশে আপনারা দেখছেন বারটেক লাগাচ্ছে সবাই।
সাইবুল ভাই, বারটেক করার পরে আমাদের পাঁচটা বারটেক আছে, একটা দুইটা আইলেট আছে।
আচ্ছা,
এটার পরে আমরা একটা ফাইনাল চেক দেওয়ার পরে একটা মাল ওয়াশে যাওয়ার আগে পাঁচবার চেক করা হয়।
পাঁচবার।
পাঁচবার চেক করার পরে আমরা ওয়াশে মালটা পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়াশ এখানেই আসেন, আমাদের ওয়াশটা আমরা ঘুরে দেখাই।
আমরা ওয়াশ ফ্যাক্টরিতে যাব। আসলে একটা প্যান্ট সুইং এর পরে কিন্তু যায় ওয়াশে।
জি
আচ্ছা দর্শক, একবারে সবকিছুই একই জায়গায়। আপনারা যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা জাস্ট হচ্ছে রাস্তার ওই পারটায় গেলেই হচ্ছে আমরা ওয়াশ ফ্যাক্টরিটা আমরা দেখাবো।
জি, রাস্তার পাশে আমাদের ওয়াশ।
হ্যাঁ, আচ্ছা, আপনারা ভাই কি শুধু কি পাইকারি বিক্রি করেন?
জি ভাই, সব শুধুমাত্র হোলসেল।
আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি অনেকে জানতে চাচ্ছে যে মিনিমাম কোয়ান্টিটি।
তিরিশ পিস দিতে পারবো ভাই,
আচ্ছা, তিরিশ পিস হইলে আপনারা কিন্তু মিনিমাম কোয়ান্টিটি তিরিশ পিস।
যে কন্ডিশনে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কুরিয়ার কন্ডিশনে নিলে তিরিশ পিস মিনিমাম নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এই পাশ থেকে আমরা জাস্ট হালকা একটু ওয়াশটা দেখাই দিব।
নিতে হবে।
আপনারা যারা ওয়াশ, অনেকে কিন্তু আসলে ওয়াশ দেখায় না, কারণ ওয়াশে কিন্তু একটা গোমর আছে। হ্যাঁ, ওকে, আমরা এই পাশটায় পরে এখানে অনেক প্রোডাক্ট।
সাইফুল ভাই, এটা হচ্ছে আমাদের স্টক।
আচ্ছা ওকে,
ফিনিশিং এ আমাদের জায়গা ছিল না, এই জন্য আমরা এখানে এই স্টকটা রেখেছি। আসেন,
আচ্ছা, এখানে দেখেন তাদের একবারে কমপ্লিট করা কিছু প্রোডাক্ট আছে এখানে আপনারা দেখছেন। ওকে, আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখেন প্যান্ট আর প্যান্ট, কত প্যান্ট। ওকে, আমরা উপরে কি করা হয় ভাই আপনাদের?
উপরে ভাই ডাইফোসেসের কাজটা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আসলে কেউ দেখাবে না সাইফুল ভাই আপনাকে, কারণ ওয়াশের একটা গুমুট থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে ভাঙ্গাচুরা সবকিছু দেখাচ্ছি এই আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা যখন ফিনিশিং থেকে সুইং থেকে মালটা পাঠাই, সর্বপ্রথম এখানে আসে, আসার পরে এটা ফুসকা করা হয়। দেখেন এই যে ফুসকাটা করতেছে, ফুসকাটা পরে এটা ব্রাশ করা হচ্ছে, এখানে এবার ব্রাশ করা হচ্ছে।
এই যে প্যান্টের যে পরিষ্কারটা করে। আচ্ছা আচ্ছা, ওকে, এখানে আবার ব্রাশ করা হচ্ছে। আমরা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, আমরা তো আসলে প্যান্ট পরি, কিন্তু এই প্যান্ট যে কত ভাবে প্রসেস হয় এটা কিন্তু আমরা জানি না।
জি
হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কিন্তু প্রসেস করা হচ্ছে। ওকে, এরপরে আমরা নিচে আবার যাব, ডিটেলস আপনাদেরকে কিন্তু আজকে আমরা লাইভে দেখাই দিব এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন দর্শক। হিউজ কোয়ান্টিটির প্যান্ট আচ্ছা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
সাইফুল ভাই, এখানে পিপি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আমরা একটু দেখাই দিই।
এটা পিপি করা হচ্ছে,
আচ্ছা, এই যে দেখেন।
এটা পিপি করা হয়। এটা একটা মাল, এদিকে তাকান, একটা মাল দুইবার করে ওয়াশ করা হয়।
আচ্ছা, ওকে, দুইবার ওয়াশ।
এখানে একটা গোমর আছে, মানে আপনি দুইবার ওয়াশ করলে তিরিশ টাকা দেওয়া লাগে দুইবার।
আচ্ছা, মানে একবারে পনেরো টাকা, দুইবার ওয়াশ করলে তিরিশ টাকা।
এখন অনেকে ওয়ান টাইম ওয়াশ করে মার্কেটে মাল ছাড়ে, কিন্তু বাট আমরা দুইবার করে সব মাল ওয়াশ করি। আমাদের সব প্যান্ট দুইবার করে ওয়াশ করা হয়।
আপনাদের সব প্যান্টকে দুইবার ওয়াশ।
এখানে আমরা ওয়ান টাইম প্রথম ওয়াশ করার পরে আমরা পিপি করি শুকায়া, তারপর আরেকবার আরেকবার এটাতে দিয়ে ইয়া করে আমরা ওটা কমপ্লিট করি।
আচ্ছা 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 ওকে ওকে ওকে, আমরা একটু দেখাই। আচ্ছা, যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্যান্টগুলো নিতে পারবেন। এই যে বাচ্চাদের প্যান্ট,
এটা আমাদের যে আমাদের পঁয়ত্রিশ হাজার নাইজেরিয়ানের মাল, এটা অর্ডারি মাল এখানে ওয়াশা ওয়াশা আসছে।
আচ্ছা দেখেন,
এটা আমরা কমপ্লিট করার পরে নাইজেরিয়াতে পাঠাবো, শিপিং করবো।
নাই নাইজেরিয়াতে যাবে।
জি জি নাইজেরিয়াতে পাঠাবো।
হ্যাঁ, নাইজেরিয়াতে যাবে। এখানে হচ্ছে ওয়াশের আর যে ফ্যাক্টরিটা আছে, আমরা ডিরেক্ট ওয়াশ ফ্যাক্টরিতে চলে আসলাম। এই যে
সাইবুল ভাই, আমাদের ডাই প্রসেস শেষ করার পর ডাই প্রসেস শেষ করার পর আমরা এই এখানে এই মেশিনে মালটা দেই।
আচ্ছা
এটা একবার ওয়াশ হওয়ার পরে পিপিতে যায়, পিপির পরে আরেকবার ওয়াশ করার পরে আমরা এই হাইড্রো মেশিনে এটা চিপাই, চিপারে শুকাই, শুকানোর পরে আমরা ওই যে ডায়ারে দিয়ে এটা ফুল ইয়া করি, তারপরে সিলিকন মারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে মালটা শুকানো হয় দেখেন, আর ভেজা শুকনো, আর ওই পাশে ড্রায়ারে দিয়ে ফুল শুকানো হয়।
এটা ভিজা শুকনা, ভিজা শুকনা, জি শুকানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আপনারা যদি দেখেন, আচ্ছা, এবং আমরা যেটা বলছিলাম হিউজ কোয়ান্টিটির সুইং এর পরে কিন্তু এখানে আসে ওয়াশের।
জি, এখানে ডায়ার থেকে ভাই আমাদের ফিনিশিং এ চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা ফিনিশিং এ দেখাবো।
আসেন আমরা ফিনিশিংটা দেখাই,
এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু স্টক অলরেডি আছে। আচ্ছা, তো আমরা এখন তাহলে আমরা কি ভাইয়া ফিনিশিং সেকশন।
ফিনিশিং এ চলে যাব ভাই।
আচ্ছা, তো যারা আছেন আপনারা কিন্তু নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই প্রোডাক্ট দেওয়া যাবে। আসলে সবকিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছি আমরা, তো যাতে করে আপনারা সরাসরি প্যান্ট নিতে পারেন। হ্যাঁ, এখন ওই সুইং এর পাশেই কিন্তু হচ্ছে তাদের ফিনিশিং জোনটা, আমরা ফিনিশিং জোনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, ফিনিশিং এ কিন্তু একবারে মূল প্যান্টটা প্যাকিং করা হয় আর কি, তো সেটাও আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই এটা আমরা সুইং সেকশন দেখিয়েছিলাম। আচ্ছা, এখন আমরা হচ্ছে ফিনিশিং।
সাইবুল ভাই, আমার একটা ইয়া হচ্ছে সুবিধা হচ্ছে আমার ওয়াশ, ফিনিশিং, সুইং সব এক জায়গাতেই।
আচ্ছা
একটা কাস্টমার যদি আসে আমাদের কাছে অর্ডার দেয় আমাদের স্ক্রিনের নাম্বার দেখে, তাহলে উনি এক জায়গা থেকে সবকিছু কমপ্লিট করতে পারবে।
আচ্ছা, আপনাদের জিন্স প্যান্টের পাইকারি স্টার্টিং শুরু কত টাকা থেকে?
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
তিনশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ কত দাম পর্যন্ত?
চারশো তিরিশ টাকা পর্যন্ত।
মানে এই দামের ভেতরে কাস্টমার প্যান্ট পাবে তিনশো পঞ্চাশ থেকে চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, আর আপনার শোরুমটা হচ্ছে টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
শপিং কলেজে আতের আমার দোতলায় আতের ডান পাশের একশো তিপ্পান্ন নম্বর দোকান।
অনেক বিদেশি ভাই আছে আমাদের ভিডিও দেখে, কাতার, দুবাই, ওমান, মালয়েশিয়া, তারা যদি প্রোডাক্ট নিতে চায় আপনাদের কাছ থেকে।
জি ভাই, আমরা তো অলরেডি নাইজেরিয়ান আছে, বাহরাইনের মাল বানাইতেছি, আসেন।
একটু দেখাই দিচ্ছি। আচ্ছা ওকে, নাইজেরিয়া এবং বাহরাইনে কিন্তু তারা অলরেডি প্রোডাক্ট পাঠাচ্ছে, হ্যাঁ, সেটাও আমরা একটু আপনাদেরকে দেখাবো।
জি, এটা আমাদের দুবাইয়ের অর্ডার তিরিশ হাজার পিস।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পিস একটা জগার্স প্যান্ট, হ্যাঁ, আচ্ছা এটা কিন্তু যাচ্ছে।
জি
আর আমরা একটু ঘুরে দেখাই এখানে কি, এখানেও দেখেন প্রোডাক্ট কিন্তু স্টকে।
জি, এটা আমাদের শোরুমের জন্য স্টক করে রাখছি। এইসব মালগুলো আমরা মালয়েশিয়া, নাইজেরিয়াতে পাঠাই।
আচ্ছা, মালয়েশিয়া, নাইজেরিয়াতে কিন্তু এই ধরনের প্রোডাক্ট যায়। আমরা একটু দেখাই ঘুরে ঘুরে একটু।
জি আসেন।
এখানে দেখা যায় ফিনিশিং এর কিন্তু কাজ হচ্ছে, আপনারা যদি একটু দেখেন, যারা সরাসরি কারখানা থেকে নিতে চান বিভিন্ন ধরনের কালেকশনের কিন্তু প্যান্ট আছে, হ্যাঁ।
জি, আমাদের ওয়াশ থেকে মালটা এখানে প্রথম আসে, তারপর সাইফুল ভাই আমরা এখানে লুপ কাটাই, লুপ কাটার পরে এখানে সুতা কাটাই ইনসাইডে।
আচ্ছা, ওয়াশ থেকে এখানে আসে, হ্যাঁ। আচ্ছা ওকে, এখানে কিন্তু কিউসি করা হয় আরেকবার।
জি, এখানে ভিতরে সুতাগুলো আমরা কাটাই, কাটানোর পরে এখানে এই যে মেশিনগুলো দেখতেছেন, এখানে আমরা repeat button, main level leather base গুলো লাগানোর পরে আয়রন করতে দিই।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আয়রন করা হয়, দেখেন।
আচ্ছা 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 ওকে, এখানে এই যে আয়রন করা হচ্ছে, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আয়রন করা হচ্ছে, আপনারা দেখেন। আমরা ফুল প্রসেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
জি, আয়রনের পর আমরা এখানে আবার একটা চেক দেওয়াই।
ফাইনাল কিউসি, হ্যাঁ,
জি, এখানে সাতজন কিউসি আছে আমাদের, এরা এরা ওরা এটা চেক সুন্দর মতো চেক করে এই টেবিলে দেয়।
আচ্ছা আচ্ছা, একবারে ফাইনাল দেখা যাচ্ছে কিউসি কিন্তু করা হচ্ছে, তারপরে কিন্তু প্যাকেজিং, হ্যাঁ,
জি, এখানে এই যে প্যাকেজিং টেবিল, এখানে এখান থেকে প্যাকিং প্যাকিং হয়।
এই যে ওয়ান বাই ওয়ান পলি করা হচ্ছে, আপনারা দেখেন প্রতিটা প্যান্ট কিন্তু সুন্দরভাবে ওয়ান বাই ওয়ান পলি করা হয়ে থাকে, হ্যাঁ,
সাইফুল ভাই, এটা হচ্ছে আমাদের স্যাম্পল সেকশন। একটা ফেব্রিক্স আসলে আমরা এখান থেকে স্যাম্পলটা তৈরি করি, আমরা লাইনে দেই না, কারণ লাইনে ব্যাঘাত ঘটে, এই জন্য আমরা এখানে করি।
স্যাম্পল। আচ্ছা, এখানে হচ্ছে আপনার যারা এক্সপার্ট আছে, আপনাদের যে স্যাম্পল গুলো আছে স্যাম্পল গুলো এখানে আপনারা তৈরি করেন।
এক্সপার্ট এখানে এখানে করি। জি,
আচ্ছা ওকে ওকে দর্শক, আচ্ছা আপনারা যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই।
আর সাইফুল ভাই, এটা হচ্ছে আমাদের ইন্সপেকশন রুম।
আচ্ছা, ইন্সপেকশন রুম, ওকে, আমরা যদি দেখাই। আচ্ছা ওকে, এখানে মূলত কাজগুলো কি করেন আপনারা?
এখানে ভাই যে বায়ার আসুক, এখানে ওই মালটা চেক করে ফাইনালি উনি বুঝে শুনে নেয়।
আচ্ছা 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 আচ্ছা, ফাইনালি এখান থেকে চেক করে সে বুঝে নিয়ে যায়।
জি জি
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম দর্শক, এই যে বাংলাদেশের বাইরে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু প্যাকিং চলছে, হ্যাঁ, যারা বাংলাদেশের বাহিরে এইভাবে প্রোডাক্ট নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, মেড ইন বাংলাদেশ লেখা আছে।
জি জি
তো এইভাবে কিন্তু আসলে কেউ যদি বাংলাদেশের বাহিরে প্রোডাক্ট নিতে চায়, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা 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 ওকে, তো সেক্ষেত্রে বাহির থেকে যারা নিতে চায় তো তাদের প্রসেসটা কি?
বাইরে থেকে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবে, উনি যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায় তাহলে সরাসরি চলে আসবে উত্তরখান নতুন থানার সামনে ক্যাপ্টেন।
আচ্ছা, উত্তরখান নতুন থানা,
আর আমাদের যদি শোরুমে যেতে চায় তাহলে ওই যে আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের হাত দোতলায়
টঙ্গী আশরাফ সেতু কমপ্লেক্স, এটা আবদুল্লাপুরের পরে, সপ্তাহে সাত দিনে খোলা আছে।
আব্দুল্লাহর পরে সাত দিনই খোলা থাকে।
ফ্যাক্টরি কি সাত দিন খোলা থাকে?
না, সপ্তাহে শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ থাকে আর কি, একদিন তো বন্ধ থাকে, কিন্তু শোরুম সাত দিনে খোলা থাকে।
জি জি, শোরুম সাত দিনই খোলা থাকে।
আচ্ছা, শোরুম সাত দিনে খোলা থাকে। তো দর্শক যারা এই প্রোডাক্টগুলো আসলে নিতে চান, আমরা আবারও বলছি, সরাসরি কারখানা থেকে নিলে হয় কি কম দামে নিতে পারবেন। এই যে বাইরে যে প্রোডাক্টগুলো যাবে এগুলো কিন্তু এভাবে কিন্তু প্যাকিং অলরেডি হচ্ছে।
জি জি
হ্যাঁ, তো আপনারাও চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি
হ্যাঁ, আর বাচ্চাদের প্যান্টগুলোর প্রাইসটা কতটুকু ভাইয়া?
আমরা দুই থেকে আট করি আর দশ থেকে ষোলো করি।
মানে দুই থেকে আট বছর আর আট থেকে হচ্ছে দশ থেকে ষোলো বছর।
দশ থেকে ষোলো। জি, দুই থেকে আটের এসে আপনি একশো আশি টাকা কটন স্টিচ দিয়ে, আর দশ থেকে ষোলো কটন স্টিচ দিয়ে আমরা দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সাইজটা হবে পাকা, আমরা ওয়াইটিকে জিপার বাচ্চাদেরও ইউজ করি।
দুশো বিশ টাকা। আচ্ছা, মানে বাচ্চাদের প্যান্টেও ওয়াইকিকের জিপার দেওয়া হয়।
জি পাবেন
আচ্ছা ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম আসলে, আচ্ছা ওই যেহেতু স্যাম্পল আছে দুইটা প্যান্ট আমরা একটু দেখাই দিই। এই যে এই যে তাদের নিজস্ব প্রোডাকশনের যে প্যান্ট, এগুলা এগুলোকে আচ্ছা ওকে,
এই স্যাম্পলগুলা, এগুলো বস্তা বস্তায় আছে ভাই, এই যে আমাদের প্যাকিং করা আছে। আপনি তো আপনাদের শোরুমে গেলে আসলে এগুলো আমরা স্যাম্পলটা শোরুম থেকেই দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তো এখানে এই যে এই করে করে আপনার বস্তা করা আছে
বস্তা করা আছে। তো যাদের লাগবে আমরা আবারও বলছি ভিডিওটা শেয়ার করে দিবেন দর্শক। লাইভের শেষ পর্যায়ে আমরা আছি। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান আপনারা হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং দেখেন প্রতিদিন কিন্তু পর্যাপ্ত পরিমাণ। ভাইয়া প্রতিদিন কি পরিমাণে স্টক আপনাদের এখান থেকে বেরোয়? আপনার মানে প্রতিদিন আপনাদের ফ্যাক্টরি থেকে কত হাজার পিস প্যান্ট তৈরি হয়?
পঁচিশশো প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিন পঁচিশশো।
পঁচিশশো মতো আপনাদের প্রোডাকশন হচ্ছে। আচ্ছা, তো যারা প্যান্ট নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ক্যাপ্টেনের ফ্যাক্টরিটা আপনারা ভিজিট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।